মর্নিং গাইস, তো এখন বেরিয়ে পড়েছি হোটেল থেকে আর আমাদের মেন ডেস্টিনেশনে যাচ্ছি, যেটার প্ল্যান আমরা অনেক দিন ধরেছিলাম। তো জানি না রোড কন্ডিশন কীরকম হবে, কীরকম টাইপের হবে, বাট তাও বেরিয়ে পড়েছি রেডি ফেডি হয়ে। চলো দেখা যাক কি হচ্ছে।
তারপর আমাদের এই চেকপোস্ট হেডকোয়ার্টার, যেখান থেকে তোমাদের নাথুলা ছাঙ্গু লেকের পারমিট জমা দিতে হয়, যেটা তোমরা আগে থেকে করিয়ে নিতে পারবে, অনলাইনেও করাতে পারবে, বা যে হোটেলে যাবে বা যে ড্রাইভারকে ফিক্স করবে তাদের কাছ থেকেও তোমরা পারমিট তোমরা বের করে নিতে পারবে। এখানে জমা দিয়ে বেরোতে হবে। আর সামনে এই জায়গাটায় তোমাদের লোকাল স্পট 20 রুপিস করে টিকিট নিতে হবে লোকালে ওটা। তো এখানে 20 রুপিসের টিকিট কেটে আমরা বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যের দিকে।
তো আমরা চলে এসেছি ফিফথ মাইলের এক নাথুলার একটু আগে। আর এখানে দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে বরফ, আরো আছে, এখনো ভর্তি আছে এখানে পুরো। তো এখন একটু ব্রেকফাস্ট করবো, ড্রাইভার ডিটেলস পুরো দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ বরফ, আর দেখতেই পাচ্ছ।
So hey guys, মুখে বরফ ভর্তি, অনেকটা উঁচুতে চলে এসেছি, নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, বাট the fact is বাঙালিরা সব কিছু করতে পারে। তুমি যদি মনে করো তুমি সব কিছু পারবে, জাস্ট শরীরটাকে মেনটেন রাখতে হবে। হেলথ তাহলে রিচ খাবার খেলে চলবে না, কালকে আমরা এত রিচ খাবার খেয়েছি, ভেজ খেয়েছি আমি, ভেজ, তো মজা খুবই আসছে। নাম দিয়ে জল পড়ছে, আমি কিন্তু জ্যাকেট খুলে রেখে দিয়েছি এখানে। সো ফিলস লাইক ফর্সা ফর্সা।
12,900 ফিট ওপরে এখন উপরে যাচ্ছি। আমাদের একজনের একটা ফ্রেন্ডের শ্বাসকষ্ট হচ্ছে, আমি তো জ্যাকেট হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। চল।
তারপর আমরা ওখানে ছাঙ্গু লেক থেকে মজা করে বেরিয়ে গেছিলাম। সামনে ব্ল্যাক আইসের জন্য আর্মির গাড়িটা একটু প্রবলেম হচ্ছিলো। আমরা আমাদের ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে গাড়িতে উঠে গেছিলাম, কারণ আস্তে আস্তে স্নোফল হয়েছিল শুরু, তো রাস্তা খারাপ হয়ে যাবে বেশি স্নোফল হয়ে আসতে একটু লেট হবে। তো আমরা ওল্ড সিল্ক রুট হয়ে গ্যাংটক এমজি মার্কেট আমাদের হোটেলের উদ্দেশ্যের দিকে রওনা দিয়েছিলাম। সত্যি কথা বলতে কি, পাহাড় মানেই এখানের ওয়েদার ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হয়, যেটা দেখতেও খুব সুন্দর লাগে। আমরা যদি আশা করে রাখি যে খুব সুন্দর ওয়েদার হবে, ওখানের ওয়েদার কখনো রোদ্দুর, কখনো মেঘলা, কখনো বৃষ্টি, এই মিলিয়েই প্রকৃতি ওখানের। তো মজা হবে, দেখতেও খুব ভালো লাগবে। আমরা অবশ্য খুব মজা করেছি এই দুদিনের তিন দিনের ট্রিপে। আর প্রকৃতিকে অনুভব করতে গেলে সত্যি কথা বলতে পাহাড়ের মতো ভালো জায়গা আর কোথাও তুমি পাবে না।
এই আমাদের দুদিনের প্ল্যান আর দুদিনের জার্নি, মজা করেছি, হালকা স্নোফল দেখেছি, হালকা একদম বরফ দেখেছি, খেলেছি, মজা করেছি। আর বেশি মজা তো আমিই করেছি, প্রিকশনস অবভিয়াসলি। আমি যা পাত্তা খেয়েছি বলেওছি ভিডিওতে যে রিচ খাবার খেতে নেই, বা রিচ খাবারও খেয়েছি, মোমো খেয়েছি এখানে, শেজওয়ান সসগুলো যে হ্যান্ডমেড শেজওয়ান সস, এত ঝাল জ্বলেই যাবে ওর, মানে ওই সব জ্বলে যাবে। তো যাই হোক, তোমরা আসো, তোমাদের হোটেল ডিটেলস দিয়ে দেবো, ড্রাইভারের এখান থেকেই বুক করে নেবে, তো এটা খুবই ফ্রেন্ডলি। আর কথাবার্তা আমরা কি এই হোটেল আগে থেকে অবভিয়াসলি বুক করেছিলাম, কারণ হোলির টাইমে পাওয়া খুব চাপের। তো তিন চারটে হোটেল আমরা ম্যাল রোডের কাছে চেয়েছিলাম, যাতে ম্যাল রোডটা আমরা এক্সপ্লোর করতে পারি উইদাউট এনি হেজিটেশনে। তো ম্যাল রোডের এক্সিট যেটা, মানে ম্যাল রোডের স্টার্টিং থেকে শুরু করে এক্সিট পয়েন্ট থেকে জাস্ট 10-15 পা, 10 পা 15 পা হাঁটলে এক্সিট থেকে অতটাও লাগবে না। আমাদের হোটেল মেরু খুবই সুন্দর হোটেল, ব্যবহার খুবই ভালো, স্টাফদের ব্যবহার খুবই ভালো। আর এখানে আমরা আগে থেকেই বলে দিয়েছিলাম না তোলার জন্য বুক করার, তো ওরা শুধু হোটেল চার্জটা নিয়েছিল হাফ, আর গাড়ি ভাড়ার হাফেরও হাফটা নিয়েছিল, বাকি এখানে এসে পে করতো। তো এই ভরসাটা ওদের ওপর ছিল। বাকি আমরা করেছি, মজা করেছি, যতটা পেরেছি মজা করেছি এই দুদিনে। কারণ দুদিনে তোমার মজা করতে গেলে তোমার ঘুমটাকে পুরো বাদই দিতে হবে, কারণ এই যে এখানের ওয়েদারের সাথে মেনটেন করতে গেলে তোমাকে ঠান্ডার সাথে মানিয়ে নিতে হবে, কারণ আমাদের ওখানে গরম, এখানে লোক যেমন ওখানে মানিয়ে নিতে পারবে না, ওখানে লোক এখানে মানাতে গেলে তোমাকে ঠান্ডাটাকে মানিয়ে নিতে হবে নিজের সাথে, বডি টেম্পারেচার একটা থাকে। আর এখানে যত তুমি জড়িয়ে থাকবে তত তোমার শরীরটাকে গরম করবে, শরীর গরম করে দেবে। তো বেটার যত তুমি পারো জল খাও, তোমার প্রবলেম হবে না। আর চলো আজকের এই, কালকে আমাদের বেরোনোর ট্রেন আছে 7:55, 8টার ট্রেন। তো চলো বাকি কালকে সকালে কথা হবে, সকালে দেখা হবে।
গাইস ফ্রম এনজিপি, আর আজকের আমরা চলে এসেছি এনজিপি। আজকে আমাদের বেরোনোর ডেট, আমরা 12টার সময় চেক আউট করে বেরোবো। আর তো আপাতত একটু এমজি মার্গটা ঘুরতে এসেছি, খাবার টাবার খেতে এসেছি, আর টুকটাক একটু মানে বলে যাওয়ার আগে একটু ঘোরা, তো ঘুরে টুরে নিয়ে দেন আমরা যে বাজেট ফ্রেন্ডলি অ্যাকচুয়ালি খুঁজছি, বাজেট ফ্রেন্ডলিভাবেই ঘুরছি। তো এখান থেকে যাবো ট্যাক্সি করে যাবো স্ট্যান্ডে, ট্যাক্সি স্ট্যান্ড, দেন ওখান থেকে আবার শেয়ারে করে আমরা যাবো এনজিপি। আমাদের 8টার ট্রেন, সরাইঘাট, আসার সময়ও same. And I love Gangtok. তো চলো গাইজ, আজকের ভিডিও এই অবধি। বেশি এক্সাইটমেন্ট মানে বেশি এক্সাইটমেন্টে ভিডিও বেশি তোলা হয়নি আর বেশি ডিটেলস শেয়ার করা হয়নি, বাট গাড়ির ডিটেলস, গাড়ির নাম্বার, রুমের ডিটেলস সব কিছু আমি দিয়ে দেবো। তো চলো আপাতত কিছু খাওয়া দাওয়া করা যাক, করে ধরে দেন দেখা।
बोल रहे हैं फोनটা
मैं कुछ बोल रहा हूँ अच्छा।
आप थोड़ा इस तरह माने थोड़ा हिलिए थोड़ा सा, मतलब कनेक्ट हो गया।
वही दूर कर रहा हूँ मैं, कैमरा में बोल।
नहीं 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 नहीं, आप थोड़ा मुंडी ऐसा हिलाइए, मतलब कनेक्ट हो गया कि नहीं वही देखना है।
ठीक है, उसी बात में बात रहा हूँ।
माने ऐसे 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 जस्ट ऐसे हिलाइए, वो कनेक्ट हो गया कि नहीं वही देखना है। नहीं थोड़ा माने ऐसा हिलता है, हाँ हाँ हिलता है, हाँ हिला है। तो तुई আমার अब बोलिए रूम का पूरा डिटेल्स बोलिए, प्राइस कितना है और बुकिंग ऑनलाइन में होता है या ऑफलाइन में होता है?
बुकिंग देखिए, प्राइस के बारे में तो अभी कह नहीं सकता हूँ, सीजन वाइज के हिसाब से होगा।
वो सीजन वाइज। हाँ
इस बेटर आप ही बोल दीजिए, आप अच्छा रहेगा। मेरा हिंदी तो उतना पकड़ में नहीं आएगा। देखो वो भी हमारा नॉर्थ ईस्टर्न हिंदी हो जाएगा, बहुत सारा को तो हिंदी मालूम पर चल हिंदी बोल रहे कि ये नेपाली बोल रहा है, <laughs> कंफ्यूज हो जाएगा ये सुनने से।
नहीं नहीं होता है।
एनीवेज, हम लोग का जो सीजन ऑफ सीजन रेट होता है, ऑफ सीजन में कभी कभी हम लोग का 1500-1600 के आसपास भी रहता है। जो सीजन में हमारा अब ऑफ रेट होता है 2000 के ऊपर से मिला के होता है। ऐसे रेट तो फिक्स नहीं होते होटल का, उपलब्ध होते हैं।
और व्यू वाला रूम का प्राइस ज्यादा रहता है या सेम रहता है नॉन व्यू
नहीं, व्यू वाला रूम का प्राइस हमेशा थोड़ा ज्यादा ही रहता है, ज्यादा ही रहता है।
ज्यादा रहता है,
नॉन व्यू वाला थोड़ा कम ही रहता है। मान लीजिए 1000, 1500 या 500 के आसपास डिफरेंट रहेगा व्यू वाला का।
ज्यादा।
और जो भी है दूसरा, क्या बोलूँ फिर मैं दूसरा, एमजी मार्ग में स्टार्टिंग पॉइंट में है, वॉकिंग डिस्टेंस है। आप मान लीजिए 5-6 कदम 10 कदम बाद एमजी मार्ग में पहुंच जाएगा, वो तो सभी देख पाए हैं।
हाँ 10 कदम में 10 कदम।
और दूसरा है हमारा टोटल रूम है 22-23 रूम है, लाइक उसमें से हमारा 6-7 ठो दूसरे स्वीट रूम है, उसमें से 4-5 ठो व्यू रूम है, बाकी उतना व्यू रूम नहीं है। इधर उधर रूम नॉर्मल है। हाँ, रूम वगैरह नीट एंड क्लीन है और बस यही है। और फूड में सब में क्वालिटी है, बंगाली फूड वगैरह मिल जाएगा आप लोग का, एकदम स्पाइसी वाला जो होता है वो लोग का अपना तरीके से फूड होता है, क्योंकि जो कुक भी हमारा इंडियन कुक है तो उतना चाइनीज बढ़िया नहीं होगा। हाँ, मेक श्योर बंगाली फूड्स और स्पाइसी फूड वगैरह कॉन्टिनेंटल फूड अच्छा ही मेरा।
अच्छा ठीक है, thank you.
Thank you so much.
Train এসে গেছে আর আমি উঠে মুখ ধুয়ে আবার নিচে এসে ব্লগ শেষ করার জন্য। তো এই হচ্ছে আমাদের সরাইঘাট এক্সপ্রেস, আবার 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে 7:55, আর 5 মিনিট পর আমাদের সরাইঘাট এক্সপ্রেস ছেড়ে দেবে। অ্যান্ড সকাল 5:30 টাইম দেখাচ্ছে হাওড়া। রাতে খুব ভালো টানে সরাইঘাট, খুব সুপারফাস্ট এক্সপ্রেস। আমাদের কালকে দুদিন আগে যে সরাইঘাটে আমরা এসেছিলাম সেম ট্রেনে এসেছিলাম। আমাদের একটা ট্রেনের টাইম ছিল 12:40-এ আমাদের ট্রেন নামিয়ে দিয়েছে। এটা অবভিয়াসলি রাতে টানে খুব সরাইঘাট। তো চলো আপাতত দেখা হচ্ছে কলকাতায় আমাদের হোমল্যান্ড অবভিয়াসলি। তো আবার একটা ট্রিপের প্ল্যান হলে তাহলে তোমাদের সবাইকে বলবো। তো চলো আপাতত দেখা হচ্ছে পরের কোনো ব্লগ।